আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাজারে এনেছে নতুন একটি প্রিমিয়াম কোয়ালিটির অ্যান্ড্রয়েড ট্যাবলেট, যার মডেল হচ্ছে WALPAD eleven G. তো বন্ধুরা, এই ট্যাবলেটে মিলবে শক্তিশালী পারফরমেন্স, বড় ডিসপ্লে, উন্নত মাল্টিমিডিয়া ফিচার এবং দীর্ঘস্থায়ী ব্যাটারির সেরা সমন্বয়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো বন্ধুরা, চলুন এই ওয়ালপ্যাডের সাথে আপনারা কী কী পাচ্ছেন সেটা একবার দেখে নেওয়া যায়। প্রথমে পেয়ে গেলাম একটি ম্যানুয়াল বুক, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, হচ্ছে গ্লাস প্রোটেক্টর। সর্বশেষ আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ওয়ালপ্যাড। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে মোড়ানো আছে। তো তার আগে আমরা এর ভিতরে আর কি আছে একটু দেখে নিই। এখানে আছে একটি বক্স, এখানে একটা আছে। ওটার ভিতরে কি আছে দেখি। সি টাইপ কেবল, এটার দুই পাশে দেখতে পাচ্ছেন সি টাইপ। আর এইখানে আছে একটি সিম এজেক্টর, আর হচ্ছে চার্জার অ্যাডাপ্টার। এই এটা হচ্ছে ওয়ালপ্যাডের কাভার, এটা অনেক হেভি, মোটা আছে আর অনেক টেকসই। ও চমৎকার কালার, সিলভার কালার এটা। তো এখানে আছে পাওয়ার বাটন, আমরা একটু অন করে নেই উপরের দিকে। এই যে অলরেডি অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিছু সেটিং করতে হবে। এই যে সাইডে যদি দেখি, এটা ডান পাশে দুইটা স্পিকার আর বাম পাশে দুইটা speaker plus C type port আছে। আর এখানে আছে উপরের দিকে পাওয়ার বাটন, এটা ভলিউম আপ ডাউন বাটন। এই সাইডে আছে সিম ট্রে এখানে।
আর এখানে আছে ক্যামেরা প্লাস সেন্সর আছে এখানে। এবার ডিভাইসটাকে আমরা এই ফ্লিপ কভারে ইনস্টল করব। তো এটার এইখান থেকে শুরু করতে হবে খোলা, দেখতে পাচ্ছেন। এরপরে ডিভাইসটিকে আস্তে করে ভিতরে ঢুকিয়ে দিতে হবে সুন্দর করে। এরপর আলতো করে চাপ দিতে হবে। এটা কমপ্লিট। তো এটাকে এখন আপনারা এভাবে রাখতে পারবেন, এখানে স্ট্যান্ড করে এই এখানে রেখে আপনারা এটাকে চালাতে পারবেন। এই ডিভাইসটিতে যে ডিসপ্লেটি ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে টেন ইন্টু নাইনটি ফাইভ ইঞ্চির একটি ফুল এইচডি আইপিএস ডিসপ্লে, যার রেজলিউশন হচ্ছে উনিশশো বিশ ইন্টু বারোশো পিক্সেল এবং নাইনটি হার্টজ রিফ্রেশ রেট, যা আপনাদেরকে মসৃণ ও প্রাণবন্ত ভিজুয়াল অভিজ্ঞতা দেবে। মেমোরি কনফিগারেশন আপনারা পাচ্ছেন eight G B L P D D R four X RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএফ স্টোরেজ, যা মাইক্রো এসডি কার্ডের মাধ্যমে বাড়ানো সম্ভব। ফলে বড় সাইজের অ্যাপ, গেমস এবং ফাইল সংরক্ষণ হবে অনায়াসে। এছাড়া ফটোগ্রাফি ও ভিডিও রেকর্ডিংয়ের জন্য ওয়ালপ্যাড ইলেভেন জিতে থাকছে তেরো মেগাপিক্সেল অটোফোকাস মেইন ক্যামেরা এবং টু মেগাপিক্সেল মাইক্রো সেন্সর সহ ফ্ল্যাশ লাইট। সেলফি ও ভিডিও কলের জন্য থাকছে ফাইভ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা এবং software integrated face unlock feature. শক্তিশালী সাউন্ড এক্সপিরিয়েন্সের জন্য ওয়ালপ্যাড ইলেভেন জিতে থাকছে ডিটিএস সাপোর্ট সহ চারটি ফুল বক্স স্পিকার, যা সিনেমা, মিউজিক বা গেমিং সর্বক্ষেত্রেই ইমার্সিভ অডিও দেবে। এই WALPAD eleven G ট্যাবলেটটিতে ব্যবহৃত হয়েছে শক্তিশালী MediaTek Helio G ninety nine S O C octa-core processor, তার সর্বোচ্চ clock speed two point two gigahertz, সাথে রয়েছে Mali G P U G fifty seven M C two, যা গেমিং এবং মাল্টিমিডিয়া ব্যবহারের গ্রাফিক্স পারফরমেন্সকে করবে আরও সাবলীল ও সমৃদ্ধ। দীর্ঘ সময় ব্যবহারের জন্য এই ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে seven thousand M A H lithium polymer battery এবং টোয়েন্টি ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জিং সাপোর্টেড। বাংলাদেশের সকল ওয়ালটন প্লাজা থেকে আপনারা এই ডিভাইসটি নগদ এবং কিস্তিতে পারচেস করতে পারবেন, ক্রেডিট কার্ড ইএমআই করতে পারবেন। এছাড়া ওয়ালটনের নিজস্ব ওয়েবসাইট ভিজিট করে আপনারা সেখান থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। এই ওয়ালপ্যাডটির বর্তমান মূল্য চব্বিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। বন্ধুরা, সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।